के लिए तैयार।
মীনা বণিকের হাতে আয়ুষ্মান তুলে দিচ্ছে।
বিষয় এখন আমরা জানি আজকে দেশ সুরক্ষিত সব দিকে। উনি গ্যারান্টির কথা বলেন যে আমি গ্যারান্টি দিচ্ছি দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। গ্যারান্টির গাড়িও আমাদের এখানে পাঠিয়ে দিয়েছেন। মোদিজি মানেই গ্যারান্টি, আবার গ্যারান্টিরও গ্যারান্টি দিচ্ছেন আজকে। তো সারা ভারতবর্ষের মানুষ এখন এই এপিসোড দেখার জন্য, আমরা জানি রামায়ণ মহাভারতের যে এপিসোড আগে আমরা দেখতাম অনেক আগে, সবাই বিশেষ করে আমাদের মা বোনেরা সবাই দৌড়ে সেই এপিসোড দেখতো, তার থেকেও বেশি এখন এটা জনপ্রিয় হয়ে গেছে মাননীয় প্রধানমন্ত্রীজির মন কি বাত। এটা নিয়ে অনেকে নিন্দুকেরা অনেক কথা বলতো তখন, এখনো বলে, বলার চেষ্টা করে, কিন্তু লাভ হবে না, কারণ মানুষ বুঝতে পারে।
করে নিচ্ছেন।
Musical Night with Faridi Brothers.
देश ने कई विशेष उपलब्धियां हासिल की।